ডেটা কমিউনিকেশন কি? দুটি ডিভাইসের মধ্যে তথ্যের বিনিময়। একই সময়ে উভয় দিয়ে ডেটা স্থানান্তর হলে তাকে কোন মোড বলে? Full duplex. Data communication এর মূল বা মৌলিক উপাদান কয়টি? পাঁচটি। নেটওয়ার্কের ডাটা ট্রান্সমিশনের জন্য ব্যবহৃত মাধ্যমকে কি বলা হয়? Transmission media. Data transmission পদ্ধতি কয় প্রকার? দুই। বিপিএস এর পূর্ণরূপ কি? Bit per second. Windows হচ্ছে একটি অপারেটিং সিস্টেম। নিচের কোনটি অপারেটিং সিস্টেম? M S Word. কোনটি একটি প্রাইমারি সেকেন্ডারি স্টোরেজ ডিভাইস হিসেবে কাজ করতে পারে? Hard disk. কোনটি অপারেটিং সিস্টেমের একটি প্রধান উপাদান? হার্ডওয়্যার ও সফটওয়্যার সংযোগ করা। আইপিভি সিক্স এর অ্যাড্রেসের দৈর্ঘ্য কত বিট? একশো আঠাশ বিট। আইপিভি সিক্স এর অ্যাড্রেস ফরম্যাট কেমন? হেক্সাডেসিমেল। আইপিভি ফোর এর কতটি প্রধান ক্লাস রয়েছে? পাঁচ। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।